আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে লেবরার কিছু দারুণ অফার নিয়ে আসলাম। তো আপনি একজন lebara sim ব্যবহারকারী হয়ে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি চাইলে এই অফারগুলো কিন্তু খুব সহজেই কম দামে ইউজ করতে পারবেন। আমার কাছে এই অফারটা ধামাকা মনে হয়েছে। তো আপনি অফারটা দেখুন, চাইলে আপনি নিজেও ব্যবহার করতে পারবেন। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন একটা লেবরার অফিস থেকে একটা বাংলায় মেসেজ আসছে, বাংলাদেশের জন্য সেরা বান্ডিল। তো এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে পাঁচশো মিনিট কথা বলতে পারবেন, আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারে কিন্তু কথা বলতে পারবেন এবং সাথে পাবেন থ্রি জিবি ডাটা এবং পাঁচশো মিনিট Lebara টু Lebara Saudi Arab, ঠিক আছে, মাত্র তিরিশ রিয়ালে, মেয়াদ থাকবে এক মাস। এই লেবরা সিমের ওয়ান জিবি কিনতে কিন্তু পঁচিশ টাকা লাগে, পঁচিশ টাকা লাগে। তো সেক্ষেত্রে আপনি থ্রি জিবি ডাটা এবং পাঁচশো মিনিট এবং পাঁচশো লেবরা মিনিট, আপনি চাইলে অফারটা, আমি মনে করি যে বেস্ট একটা অফার, আপনি চাইলে অফারটি ইউজ করতে পারেন। তো আপনি যদি অফারটি কিনতে চান তাহলে নিচের কোডটি ডায়াল করবেন star triple six star two double zero hash, তারপর ডায়াল করলে কিন্তু আপনার এই অফারটি কেনা হয়ে যাবে। তারপরে নিচে যে অফারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশে কল করার জন্য একশো বিশ মিনিট এবং ওয়ান জিবি ডাটা এবং একশো মিনিট হচ্ছে গা Lebara টু Lebara Saudi Arab কথা বলতে পারবেন মাত্র দশ রিয়ালে। এটাও কিন্তু আমার কাছে দারুণ মনে হয়েছে। আপনি চাইলে এই অফারটাও আপনি ব্যবহার করতে পারেন। এই অফারটার মেয়াদ থাকবে হচ্ছে গা এক সপ্তাহ। আর যদি আপনি এই অফারটা কিনতে চান তাহলে ডায়াল করবেন star triple six star double zero five hash, তারপর ডায়াল করলে কিন্তু আপনার এই অফারটা কেনা হয়ে যাবে। এই অফারগুলো কিন্তু আমার কাছে অনেক দারুণ এবং কম দামি মনে হয়েছে। যারা lebara sim ইউজ করেন তারা কিন্তু এই বিষয়টা জানেন, অন্য অন্য প্যাকেজগুলো কিন্তু অনেক দাম। তো তারপরে হচ্ছে গিয়ে মাত্র তিন রিয়ালে বাংলাদেশে কথা বলতে পারবেন তিরিশ মিনিট, মেয়াদ থাকবে একদিন। আপনি যদি এই অফারটা নিতে চান তাহলে ডায়াল করবেন star triple six star double zero two hash, তারপর ডায়াল করলে কিন্তু আপনার এই অফারটাও কেনা হয়ে যাবে। তারপর সবার নিচে যে অফারটি দেখতে পাচ্ছেন, একদিন বাংলাদেশে আনলিমিটেড কথা বলতে পারবেন মাত্র পাঁচ রিয়ালে, ঠিক আছে। তো আপনি যদি এই অফারটাও নিতে চান যে আমি একদিন সারাদিন আপনি চাইলে চব্বিশ ঘন্টায় কথা বলতে পারবেন মাত্র পাঁচ রিয়ালে। তো আপনি যদি এই অফারটাও কিনতে চান তাহলে ডায়াল করবেন star triple six star zero two four hash, তারপর ডায়াল করে দিলেই কিন্তু আপনাকে প্রত্যেকটি অফার কেনার জন্য কিন্তু আপনি যখন ডায়াল করবেন তারপর তারপরে কিন্তু তারা আপনাকে ওয়ান প্রেস করার জন্য বলবে। তো আপনি ওয়ান প্রেস করে সেন্ডে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই অফারটা কেনা হয়ে যাবে। প্রত্যেকটা অফার আপনারা একইভাবে চিনেন, যারা আমার ভিডিও দেখেন lebara sim সম্পর্কে, ঠিক আছে, তারা কিন্তু এই বিষয়টা জানেন যে কীভাবে অফারটা কিনতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে বেশি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী কী বিষয়ে ভিডিও ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।